আসসালামু আলাইকুম, welcome back to Irin Parvin recipe. কাছের ও দূরে যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আমরা বাঙালিরা সেমাই খেতে খুবই পছন্দ করি আর সেমাই দুধ দিয়ে রান্না করে খাই। তো দুধ দিয়ে রান্না না করে যদি একটু অন্যরকমভাবে সেমাই দিয়ে ডেজার্ট বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? আর আমরা কিন্তু ডেজার্ট খেতে খুবই পছন্দ করি। গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। আর আজকে আমি সেমাই দিয়ে যে ইউনিক টাইপের একটা ডেজার্ট বানিয়ে দেখাবো, আশা করছি এই ডেজার্ট রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখন বানাবেন তখন এই রেসিপিটা দেখে দেখে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। অন্য জায়গায় আর এই রেসিপিটা খুঁজে বেড়ানোর প্রয়োজন পড়বে না। তাহলে চলুন সেমাই দিয়ে ডেজার্ট রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেমাইয়ের ডেজার্ট রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ভার্মিশালি এক প্যাকেট সেমাই নিয়েছি। তো আমি হলো এখানে চিকন ভার্মিশালিটা নিয়েছি, আপনারা মোটাটা দিয়েও করতে পারেন। তো আমি এখানে অর্ধেকটা ভার্মিশালি নিব, অর্ধেকটা রেখে দিব অন্য কোনো রেসিপি করার জন্য। তো এখানে আমি অর্ধেকটা এই খিল সেমাই বা ভার্মিসেলি সেটা নিয়ে নিলাম। আর এই ভার্মিসেলিটা একটু পাতলা পাতলাটা, মোটাটা না। তারপর এটাকে আমি হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম, তবে একদম গুঁড়ো করব না, একটু ছোট ছোট টুকরোর মতো থাকবে। তো এইরকম হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপর ঘিটা মেল্ট হয়ে আসলে এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এই ঘিয়ের মধ্যে ভেজে নিব। ঘিয়ের মধ্যে এটার একটা সুন্দর ফ্লেভার চলে আসলে যে সেমাইটা আমি গুঁড়ো করে রেডি করে রেখেছিলাম সেই সেমাইটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটাকে ভেজে নিব কিছু সময়। এটা একটু সুন্দর করে ভেজে নিলে পারে সুন্দর একটা কালার চলে আসলে তারপর এখানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটাকে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এসে দেখুন সেমাইটা একদম পানিটা চুষে নিয়েছে আর হলো সেমাইটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটাকে আমি একটু নেড়ে চেড়ে আর একটু ঝরঝরে করে নিলাম। সেমাইটা ভালো মতো রান্নাও হয়ে গেছে। এবার আমি এখানে এক বাটি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এই রেসিপিটা অবশ্যই কনডেন্স মিল্ক দিয়েই করতে হবে, চিনি দিয়ে করলে ভালো হবে না। তারপর কনডেন্স মিল্কটা দেওয়ার পর এটা নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচ লো আঁচে রেখে কিন্তু এটা কিছু সময় রান্না করে একদম ঝরঝরে করে নিতে হবে।
আর এই ফাঁকে আমি তেজপাতা আর এলাচ দিয়েছিলাম, সেটা উঠিয়ে নিলাম। বারবার এটা নাড়তে হবে আর হলো কনডেন্স মিল্কের সাথে সেমাইটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। আর এইভাবে যখন একদম ঝরঝরে শুকনো হয়ে আসবে তখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে রেস্টে রেখে দিব। সেমাইটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে এখানে একটা বাটিতে আমি কিছুটা নর্মাল ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আপনার কাছে কাস্টার্ড পাউডার না থাকলে এখানে একটু চাউলের গুঁড়া দিয়ে দিতে পারেন কিংবা কর্নফ্লোরও দিয়ে দিতে পারেন। তো আমি সুন্দর একটা কালার আসার জন্য এখানে হলুদ কালারের কাস্টার্ড পাউডারটা নিয়ে নিয়েছি, দিয়ে তারপর এটাকে গুলিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম রেডি করে। সেমাইয়ের ডেজার্টটা আমি সেট করব, সেই পাত্রটাতে আমি এক চামচ ঘি নিয়ে ওটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর যে সেমাইটা আমি রান্না করে নিয়েছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে এবং দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এই পাত্রে সেমাইটাকে পুরা পাত্রে ছড়িয়ে দিব সমান করে, আর একদম সুন্দর করে চারপাশে সমান করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে এটাকে সেট করে নিব। ফ্রেন্ডস, সেমাইটা সেট করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন এবং ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো আগে থেকে দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো লাগলে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আপনার একটা শেয়ার আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নেবে। কমেন্টস করে জানান এই রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো, আপনি কোথায় থেকে কমেন্টস করছেন সেটা জানালে আমি পরবর্তী রেসিপিতে আপনার কমেন্টসে রিপ্লাই দিব। ভিডিওটি দেখে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। ফ্রেন্ডস, আপনাদের সাথে চাওয়া পাওয়া কিছু কথা বলতে বলতে এই যে সেমাইটাকে আমি খুব সুন্দরভাবে সেট করে নিলাম। একটা গ্লাস দিয়ে চেপে চেপে একদম এই পাত্রটাতে সেট করে নিলাম, সমান করে বসিয়ে নিলাম। এটা বসিয়ে নিয়ে সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা দুধের হলো মালাই তৈরি করে নিব। তো এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি আর এই দুধের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে আধা কাপ চিনিতে এটা পারফেক্ট মিষ্টি হবে। আর যে হলো কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিলাম। এখনও আমি কিন্তু চুলাটা অন করিনি। মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা অন করে দিলাম, তারপর এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা না দিলেও কিন্তু সমস্যা নাই, কাস্টার্ড পাউডারে এমনি ভ্যানিলা এসেন্সের ফ্লেভার আছে। তারপর এটা চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিব। ঘন করে একটা এরকম মালাই টাইপের তৈরি করে নিব। তো মালাইটা তৈরি করা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিলাম। আর যে সেমাইটা সেট করে নিয়েছিলাম সেটার ওপরে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। যে মালাইটা তৈরি করে নিলাম সেই মালাইটা এটার ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপর আমি যে হলো আরও সেমাই ছিল সেই সেমাইটা ওপর থেকে আস্তে আস্তে পুরা এই বাটিটার ওপরে ছড়িয়ে দিব। বাটিটার ওপরে সেমাইটা ছড়িয়ে দিয়ে তারপর আমি একটা গ্লাস দিয়ে এটাকে আবার সুন্দর করে সমান করে সেট করে নিব। ওপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। তারপরে যে মালাইটা ছিল বাকিটা সেটা এটার উপরে ছড়িয়ে দিয়ে পুরাটা কাভার করে দিব। তো উপরের লেয়ারে একটু বেশি করেই এই মালাইটা দিয়ে দিব। তারপর মালাইটা দেওয়ার পর এটা একটু ট্যাপ করে নিব সমান করার জন্য। এরপর এখানে আমি একটু সাজিয়ে নিব। আমি সেমাই একটু রেখে দিয়েছিলাম, তো সেমাইটা ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প অল্প করে। আর হলো বাদাম কুচি ছিল, বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি চীনা বাদাম এবং হলো কাঠবাদাম কিছু কেটে রেখেছিলাম, সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। ওপরে সাজানোটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। তবে বাদাম দিলে পারে এটা খেতে গেলে পারে প্রত্যেক বাইটে এই বাদামের কুচিগুলো পড়লে কিন্তু দারুণ লাগবে খেতে। ফ্রেন্ডস, এটা হয়ে গেল সাজানো। এটা একটু ঠান্ডা করে নিব, নিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। তো আমি এটা হলো সারা রাত্রি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি সকালে পরিবেশন করছি এটা ঠান্ডা ঠান্ডা। তো এটা একদম জমে সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন, আমি একটা চামচ দিয়ে কেটে উঠিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম। এভাবে কেটেও সার্ভ করতে পারেন, আবার অন্যরকমভাবে ছোট ছোট পিস করে বরফির মতো কেটে নিয়েও কিন্তু এটা সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরমের দিনে এই ডেজার্টটা অসাধারণ। আপনারা কিন্তু একবার এটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। ঈদে উৎসবে আয়োজনে যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।